সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
শোয়ার ঘর থেকে এক সপ্তম শ্রেণীর ছাত্রীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো মালদা জেলার গাজল থানার উত্তর আলীনগর এলাকায়। মৃতদেহ আনা হলো ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই স্কুল ছাত্রীর নাম অঙ্কিতা সিংহ, বয়স আনুমানিক চোদ্দ বছর। মৃত ওই স্কুল ছাত্রী স্থানীয় এক লাখে মিশন হাই স্কুলের সপ্তম শ্রেণীতে পড়াশোনা করত। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল পরিবারের সদস্যরা কাজে চলে যায়। এরপর পরিবারের সদস্যরা রাতে ফিরে এসে দেখে ওই স্কুল ছাত্রী গলায় ফাঁস লাগিয়ে নিজের ঘরে আত্মহত্যা করেছে। তবে কি কারণে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো ওই স্কুল ছাত্রী, পরিবারের সদস্যরা কেউ বুঝে উঠতে পারছেন না। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃত স্কুল ছাত্রীর পরিবার সহ গোটা এলাকায়। বাড়িতে না থাকার সুবাদে বাড়িতে চুরি আত্মীয়ের তরফে, ঘটনায় গ্রেপ্তার এক যুবক। ঘটনাটি ঘটেছে বর্মনপাড়া এলাকায়। অভিযোগ, ওই এলাকার বাসিন্দা গোপাল বর্মন উনিশ তারিখ পরিবার সহ বাড়ির বাইরে ছিলেন। উনিশ তারিখ বাড়িতে ফিরতে দেখতে পান ঘরের ভেতরে থাকা সোনার গয়না এবং নগদ টাকা চুরি যায়। ঘটনায় ওই ব্যক্তি একুশ তারিখে ধূপগুড়ি থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এরপর অভিযোগ দায়ের করা হলে পুলিশ একজনকে গ্রেফতার করে। ধৃতের নাম অজয় বর্মন। তার থেকে সোনার অলংকার এবং নগদ পাঁচশো সাতান্ন টাকা উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোনার অলংকার উদ্ধার হলেও ঘটনায় আরও কেউ যুক্ত রয়েছে কিনা তার খোঁজ চালানো হচ্ছে। উনিশশো ছিয়াত্তর সালের পঁচিশে জুন দেশে জরুরি অবস্থা জারি করা হয়েছিল। বিজেপির পক্ষ থেকে এই দিনটিকে গণতন্ত্রের কালা দিবস হিসেবে পালন করা হয়। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার পঁচিশে জুন হেমতাবাদের দুই নং মণ্ডলের উদ্যোগে কালা দিবস পালন করা হলো। উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, যুব মোর্চা সভাপতি নিবাস শীল, সাধারণ সম্পাদক মলয় কুমার দাস সহ অন্যান্যরা। এই কালা দিবস কেন পালন করা হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় এদিন। ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালিত হচ্ছে সারা দেশে। একই ছবি হেমতাবাদেও। মাদক সেবন থেকে বিরত থাকার বার্তা দিয়ে এই দিনটি পালন করল রায়গঞ্জ পুলিশ জেলার অন্তর্ভুক্ত হেমতাবাদ থানা। এদিন মাদক সেবনের ক্ষতিকারক দিকগুলি সাধারণ মানুষের সামনে তুলে ধরতে একটি সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়। হেমতাবাদ থানা থেকে শুরু করে এই পদযাত্রা সদর এলাকা পরিক্রমা করে, যেখানে অংশ নেন পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার, কেন্দ্রীয় বাহিনী ও বিভিন্ন স্কুলের পড়ুয়ারা।
কর্মসূচিতে নেতৃত্ব দেন আইসি সুজিত লামা। কর্মী সমর্থকদের সাথে নিজের জন্মদিন পালন করার সাথে সাথে প্রচার পর্ব সারলেন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। বুধবার রায়গঞ্জের সুভাষগঞ্জের ভিএলসি মোড় এলাকায় সকাল সকাল ব্যবসায়ী সহ সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ সারেন তৃণমূল প্রার্থী। এদিন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর জন্মদিন থাকায় এই সুযোগ ছাড়তে চান না দলের কর্মীরা। রীতিমতো কেক কেটে পালন করা হয় জন্মদিন। স্বাভাবিকভাবে খুশি দেখায় তৃণমূল প্রার্থীকে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর এক নং ব্লকের পাঞ্জিপাড়া বাজার এলাকায় দীর্ঘদিন থেকে সার্ভিস রোড ফুটপাত দখল করে বিভিন্ন ব্যবসায়ীরা ব্যবসা করছিল। নবান্নে মুখ্যমন্ত্রীর সাংবাদিক সম্মেলনের পরেই দিনাজপুর জেলা প্রশাসন সার্ভিস রোড ও ফুটপাত খালি করতে তৎপর হলো। আজ ইসলামপুর মহকুমা শাসক আব্দুল সাইদ, গোয়ালপোখর এক নং ব্লকের বিডিও সহ প্রশাসনিক আধিকারিকরা হাজির হয়। এদিন নোংরা আবর্জনা পরিষ্কার করা হয়। সরকারি জায়গা দখল করে যারা ব্যবসা করছে সেই সব ব্যবসায়ীদের দুদিনের জন্য সময় দেওয়া হয়। দুদিনের মধ্যে সমস্ত দোকান খালি না করলে ব্যবস্থা নেওয়া হবে বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। আন্তর্জাতিক মাদকের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী দিবস উপলক্ষে বিশেষ উদ্যোগ গ্রহণ করল রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন। আজ ছাব্বিশে জুন দেশ জুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাদকের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী দিবস। তারই অঙ্গ হিসেবে রায়গঞ্জের স্বনামধন্য একটি নেশা মুক্তি কেন্দ্র শুরুতে রায়গঞ্জ স্টেশনের দু নং প্ল্যাটফর্ম থেকে শুরু করে বকুলতলা মোড় পর্যন্ত পদযাত্রা আয়োজন করে। তাদের বার্তা এখনো যারা মাদকের প্রকোপে পড়েননি তারা যেন কোনোভাবেই এই সর্বনাশা নেশার জালে না পড়ে, আর যারা মাদকের নেশায় পড়ে গেছেন তারা এই নেশা ছেড়ে বেরিয়ে আসুন। সুস্থ সমাজ গড়তে প্রয়োজন নেশামুক্ত সমাজ। নেশাকে দূরে সরিয়ে রেখে সামাজিক কাজে যেন তারা প্রত্যেকে অগ্রণী ভূমিকা পালন করতে পারে সে উদ্দেশ্যে এদিন একটি রক্তদান শিবিরের আয়োজনও করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। গ্রীষ্মকালীন রক্ত সংকটের পাশাপাশি চলছে নির্বাচনী বিধিনিষেধ, যার ফলে রায়গঞ্জ ব্লাড ব্যাংক রক্তশূন্য অবস্থায় পড়ে আছে। তাদের এই উদ্যোগে যদি কিছু মানুষের জীবন বাঁচে তবে সেটি হবে এই বিশেষ দিনটির সার্থকতা বলে জানিয়েছেন উদ্যোক্তারা। আচমকাই ঝটিকা পরিদর্শনে অতিরিক্ত জেলা শাসক। বুধবার রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শনে উত্তর দিনাজপুরের অতিরিক্ত জেলাশাসক হাসিন জোহরা রিজভী। এদিন রায়গঞ্জ মেডিকেলের ব্লাড ব্যাংক, মেডিসিন বিভাগ, শিশু বিভাগ, থ্যালাসেমিয়া ইউনিট, বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করেন তিনি। মেডিকেলের বিভিন্ন স্টোর হাউস এবং হাসপাতাল চত্বর ঘুরে দেখেন তিনি। অতিরিক্ত জেলা শাসকের সঙ্গে এই পরিদর্শনে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মেডিকেলের এমএসপিপি প্রিয়ঙ্কর রায় সহ অন্যান্য আধিকারিকেরা। পরিদর্শনের পাশাপাশি রোগীদের সঙ্গেও তাদের সুযোগ সুবিধা নিয়ে কথা বলেন তিনি। পরিদর্শন শেষে মেডিকেল কর্তৃপক্ষের সঙ্গে এক প্রস্ত বৈঠকও করেন অতিরিক্ত জেলা শাসক। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, ডেঙ্গি পরিস্থিতি, পরিষ্কার পরিচ্ছন্নতা সহ একাধিক বিষয় নিয়েই এই পরিদর্শন। গতকাল বিকেল সাড়ে পাঁচটা নাগাদ গোপন সূত্রের খবরের ভিত্তিতে বারোবিশ পূর্ব চকচকা এলাকায় একটি বাড়িতে অভিযান চালায় বক্সা ব্যাঘ্র প্রকল্পের ভলকা রেঞ্জের বনকর্মীরা। অভিযানে মদন বর্মনের বাড়ি থেকে কিছু কাঁচা মাংস ও কিছু রান্না করা অবস্থায় হরিণের মাংস উদ্ধার হয়। সেই সময় প্রেমসাগর রাজভর নামে আরো এক ব্যক্তি উপস্থিত ছিলেন। ঘটনায় মদন বর্মন ও প্রেমসাগর রাজভর দুজনকে গ্রেফতার করে পুলিশ। বন দপ্তর সূত্রে খবর, গতকাল রায়ডাক নদীতে একটি হরিণ ভেসে আসে। সেই সময় মদন বর্মন ও প্রেমসাগর রাজভর নদীতে কাজ করছিল। নদীতে ভেসে আসা হরিণটিকে আটক করে হত্যা করে বলে অভিযোগ। ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করে বন দপ্তর। আদালতে টেস্ট করলে আলিপুরদুয়ার আদালতের বিচারক অভিযুক্তদের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।